তো হ্যালো ফ্রেন্ডস, আর এখন আমরা এক জায়গায় এসেছি, সেটা হচ্ছে সরস্বতী ঠাকুরের চালি আনতে। আর তোমরা ভালো করেই জানো আমাদের সরস্বতী পুজোটা কী লেভেলের হয়, সেই জন্য আজকে হচ্ছে জানুয়ারি মাসের 31 তারিখ আর পুজো হচ্ছে 3 তারিখ। ওই জন্য এখন থেকে ঠাকুর নিয়ে যাওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছি, কারণ এবারে ঠাকুরটা জল জমানো ঠাকুর হবে। আর এইটা হচ্ছে শুধু চালি, আর আজকে খালি এই চালিটাই নিয়ে যাব। আর কালকে ভোরবেলা মেন ঠাকুরটা যাবে। আর দেখে নাও চালিটা কেমন হয়েছে, খালি তোমরা কমেন্টে বলো। এইটা শুধু চালির হাইট, মানে ঠাকুরের হাইটটা কী হবে তোমরা মানে এইটা দেখে আইডিয়া করো, মানে তোমরা চিন্তা করে পাবে না এত দারুণ হয়েছে ঠাকুরটা এবারে। আর আমাদের তো দারুণ করাটা প্রত্যেক বছরের একটা করে এ আছে, মানে হবেই দারুণ, ও মায়ের আশীর্বাদ আছে, ও হয়ে যায়। তো এখন এই চালিটা নিয়ে এবার যাব। আর কাল সকালবেলা মেন ঠাকুরটা আমাদের মা যাবে আমাদের, তো তোমরা দেখতেই পাবে। আর কাল হচ্ছে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ, তো কালকেই নিয়ে চলে যাব। আর কালকেই রাত্রে মানে ফুল দমে ঠাকুরটা পুরো রেডি হবে, তো দেখতেই পাবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, এই ভিডিওটাতেই মানে নিয়ে যাওয়ার ভিডিওটা একসঙ্গে আসবে। তো চলো এখন ঠাকুর চালিটা নিয়ে যাই, তো দেখা হচ্ছে কাল সকালে তোমাদের সাথে। ফ্রেন্ডস রাধে রাধে, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আর আজ হচ্ছে 1 তারিখ ফেব্রুয়ারি মাসে, আর কটা বাজে দেখো খালি 4:57। আর এই বেরোবো, মানে বেরোবো বলে ভাবুনি যেন এই ভোরবেলা বলে রাইডে যাচ্ছি, রাইডে নয়, মানে আমাদের সরস্বতী পুজোর এ আছে, সরস্বতী পুজো হচ্ছে 3 তারিখ, তো আজকে ঠাকুর আনতে যেতে হবে। মানে এই ভোরবেলা না নিয়ে আসলে, না বেরোলে ঠাকুর আনা খুব মুশকিলের ব্যাপার হয়ে যাবে। আর এই জন্যই এখন বেরোচ্ছি। আর সব এসে দাঁড়িয়ে আছে, আমার একটু লেট হয়ে গেছে, চলো তাড়াতাড়ি যাই। আর তোমাদের সাথে পুরো ওই ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর খালি ভিডিওটা দেখতে থাকো, হেভি ভিডিও হবে, মজা পেয়ে যাবে ভিডিওটা দেখে। তো চলো, পুরো রাস্তা রাস্তা অন্ধকার, কিচ্ছু দেখতে পাবে না এখন। আর আমি ভাবছিলাম আমারই লেট হয়েছে, ওটা নয়, মানে আমারও পরে অনেকজন এলো। তো এই এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন ঠাকুর আনতে। আর সব আগে আগে আছে, আর কিছুজন পিছনে আছে, আর আমি পুরো মধ্যিখানে পড়ে আছি।
হেঁটে যাচ্ছি ঠাকুর আনতে। আর বেরোনো কটা 4:30, এখন বাজে 5:30, সবে যা বেরিয়েছি যাচ্ছি এখন, দেখি কটায় ফেরা যায়।
তো দেখা যাক। আর মানে এমনই ঠাকুরটা হয়েছে, আমরা যে কজন যাচ্ছি মনের জোরে মানে নিয়ে আসবোই ঠাকুরটাকে, কিন্তু তারপর তোমরা গেলে দেখলে বুঝতে পারবে ঠাকুরটা কী লেভেল হয়েছে আর কী মানে ঠাকুরটা কীভাবে আমরা নিয়ে আসবো পুরোটাই দেখতে পাবে। এই তেরপল ফেরপল খুলছে, মানে পুরো অন্ধকার, এখনও সেরকম আলো ফোটেনি, আর একটু মেঘলা মেঘলা হয়ে আছে। তো জানি না বৃষ্টিটা না হয় যাতে এইটুখানি তো মায়ের মুখ খুলছে এবার।
মুখটা চাপা রাখ না, চাপা রাখ মুখটা। ওটাই বলছি, মুখটা চাপা দেওয়া থাক।
চাপা দেওয়া হয়, কেন চাপা দেওয়া হবে?
ঠাকুর আনতেছে, দুধ খাচ্ছে রেড কাউ।
আর এই একটু আলো ফুটেছে, আর এই আলোতে ঠাকুরটা কিরম লাগছে খালি তোমরা কমেন্টে বলো। আর মানে কি বলবো, বীভৎস হাইটটা দেখে বুঝতেই পারছো এবারের ঠাকুরের হাইটটা কিরম হয়েছে। আর তোমরা কমেন্ট করে জানাও অবশ্যই ঠাকুরটা কেমন হয়েছে। আর এই ঠাকুরটা আমাদের এখন নিয়ে যেতে হবে, মানে নিজেরাই নিয়ে যাব, কোনো কেউ নেই।
তোদের বলে আগে বলো, বাস বাস। প্রতিটা কর্নারে ওইখানে কর্নারে কি হবে? কর্নারে লোক ধরলে
হয়ে গেছে। ও
ঠিক আছে, দাঁড়া দাঁড়া, ঠিক আছে।
ঠিক যাচ্ছে তো,
পলো পড়ে ওঠ, পলো পড়ে ওঠ। চাগিয়ে তুলে নিবি, চাগিয়ে তুলে নে।
ওদিকে যাবে, ওদিকে চাপবে, এদিকে চাপবে, এদিকে বেরিয়ে এসেছে।
পেছন দিকে যাবে, পেছন দিকে যাবে,
ওদিকে যাবে, ওদিকে যাবে,
আরো যাবে, আরো যাবে। চাকাও
আরো যাবে, আরো যাবে, আরো যাবে, সামনে, সামনেটা যাবে।
বল চাকা, হ্যাঁ চল,
সামান্য যাবে, সামান্য যাবে সামনে।
চাকা সামনে চাকা সামনে আসবে, সামনে আসবে।
যাবে, যাবে,
ব্যাস ব্যাস ব্যাস, রাখ রাখ রাখ।
সামনের দিক থেকে খেয়ে যাচ্ছে ঠাকুরটা।
হ্যাঁ, কাটা যাবে।
মানে ঠাকুরটা যে লেভেলের হয়েছে আর সেই লেভেলের ছেলেদের দম, মানে এমনিতে কিছু কেউ কাজ নড়ে করবে না, আর ঠাকুরটার বেলায় সবাই মিলে যা তুললো রে ভাই, উফ। মানে এই ঠাকুর তোলা মানে বিশাল ব্যাপার। মানে যে লেভেলে ঠাকুরটার ওয়েট, যতক্ষণ না চা খাবে ততক্ষণ বুঝতে পারবে না কি মানে ভারী হয়েছে। পেছনের পুরো কাঁচগুলো মাটির, মানে ওর জন্য এত ভারী হয়েছে ঠাকুরটা, মানে চিন্তা করার বাইরে। হ্যাঁ, দড়িটা বাঁধছে দেখো, মানে পুরো শুয়ে পড়েছে গাড়ির নিচে পড়ে দড়িটা বাঁধছে। মানে ছেলেদের ফুল এনার্জি আর ফুল জোশ আছে এখন।
এই পর তোর আর মুখটা ভালো করে দেখা। বাহ, তোকে মানিয়েছে, হেভি মানিয়েছে।
গুলিয়ে গেছে গন্ধটা শোন।
ও সে গুইলে যাক
ও বাবা, এইদিকে দেখো, সঙ্গে আমিও টেনে টেনে কষ্ট করে আনলাম।
না, ওর হাতে মানাচ্ছিল বলে ওকে দিলাম।
এই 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 কথাটা অন্যরকম লাগছে।
দারুণ লাগছে।
এখন ঠাকুর বাঁধা কমপ্লিট। আর এই আমাদের মানে কমিটির ব্যানার বাঁধা চলছে, O2 gang. আমাদের যে মানে আমরা যে কজন পুজো করি সেই গ্রুপটার নাম হচ্ছে O2 gang. তো চলো এখন ব্যানার ফ্যানার বাঁধবে, তারপর একটু পরে বেরোবো এখান থেকে। চলো এই বেরোচ্ছি। আর এবারে মানে এত ঘুরে যেতে হবে, পুরো সব দিকে রাস্তা খারাপ, পুরো সেই আন্দুল স্টেশন পিসি রায় রোডের ওখান দিয়ে আন্দুল হয়ে আমাদের এতে ঢুকতে হয়, মানে অনেকটা ঘোরা পথ, মানে প্রচুর টাইম লেগে যাবে। তো চলো ডুকডুক করে যাওয়া যাক। আর মানে ঠাকুরটা দেখে বুঝতেই পারছো, মানে হেভি, মানে খুব একদম এভাবে যেতে হবে, একটু কিছু উনিশ বিশ করা যাবে না, কেন ঠাকুরটাও হেভি ওয়েট আছে। আর সবাই মানে গায়ে অতটা টেনে নিয়ে যেতে হবে, কোনো বড় গাড়িতে নয়, পুরো হাতে টেনে যেতে হচ্ছে সবাইকে। তো চলো, ছেলে অনেক আছে, মায়ের আশীর্বাদে সব চলে যাবে, শুধু মাটা ভালো করে গেলেই হলো, ব্যাস আর কিছু নয়। তো চলো যাওয়া যাক। হ্যাঁ, বড় ঠাকুর নিয়ে আর এইরকম রেলাই দিয়ে মানে ছেলেরা বুক ফুক ফুলে যাচ্ছে ঠাকুরটা নিয়ে, মানে কি বলবো, ছেলেরা আলাদাই রেলা, মানে ফুল জোশ ফুল দমে আছে এখন সকালবেলায়। আর পুরো রাস্তা মানে জ্যাম হবেই, দেখতেই পাচ্ছ আমাদের ঠাকুর যাওয়া মানেই রাস্তায় জ্যাম হয়, আর সেইটাই করবে সব, পুরো জ্যাম করে নিজেদের মানে এ হিসেবে যাবে। তো চলো যাওয়া যাক, সব দেখতেই পাচ্ছ এখন খুব জোশে আছি আমরা সব এখন।
আর এটা হচ্ছে মেন আন্দুল রোড, মানে এখান থেকে হাওড়া কলকাতা সব যেতে পারবে। আর মানে সেই রাস্তা জুড়ে যাচ্ছি পুরো আমরা, মানে আলাদাই রেলা, মানে দেখতে পাচ্ছি পুরো রাস্তা জুড়ে যাচ্ছি। আর এই একটা যে বাঁচোয়া, সকালবেলা একটু গাড়িটা কম থাকে এই রোডে, না হলে পুরো বাঁশ হয়ে যেত। আর এখন এখানে একটু দাঁড়িয়েছি, চা ফা খাবো, খেয়ে তারপরে আবার যাওয়া যাবে, কেন অনেকটাই টেনে নিয়ে চলে এসছে। আর এখানে রাস্তাটার অবস্থা দেখো, মানে এই রাস্তা মানে কোথাও একটা রাস্তা ভালো নেই যে বলবো হ্যাঁ রাস্তা ভালো, মানে ড্রেনের জন্য জলের লাইনের জন্য পুরো রাস্তার বারোটা বাজিয়ে দিয়েছে। আর এই রাস্তায় নিয়ে যেতে দম বেরিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের প্যান্ডেল, আমরা চলেই এসেছি। চালি তো কালকে এনে রাখাই ছিল, মানে ওর ওপরে একটুখানি কারুকার্য হয়েছে, লাইট ফাইট লাগানো হয়েছে। চলো এবার একটু রেস্ট নিয়ে নিয়ে তারপরে আবার যা। এবারে মনে হচ্ছে প্যান্ডেলটা আমাদের একটু শর্ট হয়ে গেছে, কেন হাইটটা সেম রেখেছে কিন্তু ঠাকুরের হাইটটা বেড়ে যেতে প্যান্ডেলটা একটু শর্ট শর্ট লাগছে, কেন ওপরটা পুরো দেখছো ঠেকে যাচ্ছে। মনে হয় জানি না কী হবে এখন, দেখা যাক কী করা যায়। ওহ, গাড়ি থেকে ঠাকুরটা নামানো খুব চাপের ব্যাপার হয়ে যাচ্ছে, মানে এত ভারী হয়েছে গাড়ি থেকে নামছে না। তো চলো দেখা যাক, একটু চেষ্টা করে যেন ঠিকঠাক করে নামে সেইটুখানি।
দাঁড়াও দাঁড়াও সব। নাও নাও।
মানে 15-16 জন ছেলে মিলেও ঠাকুরটাকে সরাতে পারছি না, এত পরিমাণে ভারী হয়েছে। তো আর ধীরে সুস্থে ঠাকুর ঠিকঠাক নেমে গেছে, এটাই অনেক। তো চলো ঠাকুরের কৃপায় মায়ের আশীর্বাদ আছে। চলো এবার বাড়ির দিকে যাবো, কেন এবার গিয়ে আবার অফিস যেতে হবে। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর রাধে রাধে। আর অবশ্যই জানাও আমাদের ঠাকুরটা কীরকম হয়েছে। আর